সকাল থেকে বসে রইলাম, সকাল থেকে বসে রইলাম, এখন যে প্রায় সন্ধ্যা। এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা। সকাল থেকে বসে রইলাম, সকাল থেকে বসে রইলাম, এখন যে প্রায় সন্ধ্যা। এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা। এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা। দিয়েছিলে প্রতিশ্রুতি, হবে আমার জীবন সাথী। দিয়েছিলে প্রতিশ্রুতি, হবে আমার জীবন সাথী। মিষ্টি মধুর কথা শুনে, মিষ্টি মধুর কথা শুনে পড়েছিলাম বান্দা। এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা। এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা। সকাল থেকে বসে রইলাম, সকাল থেকে বসে রইলাম, এখন যে প্রায় সন্ধ্যা। এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা। এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা। তুমি আমার হলে না রে, দুই নয়নে অশ্রু ঝরে। তুমি আমার হলে না রে, দুই নয়নে অশ্রু ঝরে। তরতাজা এই জীবনটারে, তরতাজা এই জীবনটারে করে দিলে গান্দা। এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা। এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা। সকাল থেকে বসে রইলাম, সকাল থেকে বসে রইলাম, এখন যে প্রায় সন্ধ্যা। এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা। এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা। জসিম জলজ কয় কাঁদিয়া, মনে রাখিস ও কালিয়া। জসিম জলজ কয় ভাবিয়া, মনে রাখিস ও কালিয়া। মাফ করতাম না তোরে আমি, মাফ করতাম না তোরে আমি যতদিন রই জিন্দা, এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা, এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা। সকাল থেকে বসে রইলাম, সকাল থেকে বসে রইলাম, এখন যে প্রায় সন্ধ্যা, এতদিনে বুঝলাম দয়াল সব ছিল তোর ধান্দা। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, কিছু বুঝলেন? সকাল থেকে বসে রইলাম, এখন হইল সন্ধ্যা। এই জীবনে আমাদের জীবনটা শুরু থেকে জীবনের শেষ পর্যায়ে যেই সময়টা, এই সময়টাকে সকাল সন্ধ্যা দিয়ে এই গানটাতে বোঝানো হয়েছে।
জি, জি, জি।
তো আসলে কাকা, গানটা আপনি পেলেন কোথায়? এই গানটা কি আপনার নিজের লেখা নাকি?
আমার নিজের লেখা না, এটা মনে করেন যে ময়মনসিংহ নেত্রকোনা এক সাধকের লেখা, তার নাম হলো জসিম জলস। সে আমারে মনে করেন যে ভালোবাসা এই কয়টা গান দিছে, এই কয়টা গানই আপনাদেরকে দিলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে গানটি like, comment, share করে দিবেন। আমি একজন অসহায় গরিব প্রতিবন্ধী মানুষ, আপনাদের ভালোবাসায় হয়তো আমি একটা ভালো জায়গায় যদি পৌঁছাইতে পারি তাহলে আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো, গানটা কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।